মোদী সরকারের একদম শুরু শুরুর ঘটনা বলছি। একদিন হঠাৎ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উপরাষ্ট্রপতি তখন হামিদ আনসারি তার ঘরে ঢুকে গেলেন। সচরাচর তিনি যান না বা কোনো মন্ত্রী মন্ত্রিত্বের উপরেও তিনি কোনো ইয়ে খাটান না, কিন্তু তিনি ঢুকে গেলেন। তাকে দেখে উপরাষ্ট্রপতি দাঁড়িয়ে গেলেন। তাকে নরেন্দ্র মোদী প্রশ্ন করলেন যে এই হই হট্টগোলের মধ্যেও কেন রাজ্যসভা থেকে বিলগুলি পাস করা যাচ্ছে না, যেখানে সরকার পক্ষের গরিষ্ঠতা আছে। এটা কিন্তু আমি বলছি একদম শুরুর কথা, শুরুর মানে যখন দু হাজার চোদ্দো সালে নরেন্দ্র মোদী সরকার আসলেন, পনেরো সালের কথা বলছি আমি। তার জবাবে কি বলেছিলেন হামিদ আনসারি সেটা বলবো। আর প্রসঙ্গটা কেন তুললাম? প্রসঙ্গটা তুললাম হচ্ছে জগদীপ ধনখড়ের বক্তব্য, মানে তার সম্বন্ধে আজকে আলোচনাটা করব। নমস্কার, আমি তুষার ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel State Speaks. State Speaks আপনাদের কথা বলে, মনের কথা বলে, State Speaks সবার জন্য। জগদীপ ধনখড় উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দিয়েছেন। ইস্তফা দিয়েছেন না, ইস্তফা দিতে বাধ্য হয়েছে। কেন? কারণটা হচ্ছে ওই কি বলবো, মানে যাকে তুলে নিয়ে আসা হলো, যাকে বেশি ভালোবাসা হলো, সেই আস্তিনের বিজেপির আস্তিনে সাপ হয়ে দংশা দংশাতে গেছিল। সবাই সবারই জানা আছে যে জগদীপ ধনখড় কংগ্রেস ঘরানার, কোনো নাম গন্ধহীন পরিবেশ মানে পরিস্থিতিতে পড়েছিল, সেখান থেকে বিজেপি তাকে তুলে নিয়ে আসলো, এনে রাজ্যপাল করে দিল। রাজ্যপালের পরেই তাকে উপরাষ্ট্রপতি পদের পুরস্কারটা দিয়ে দিল। আর উপরাষ্ট্রপতি পদে পুরস্কার পাওয়ার পর থেকেই কিন্তু তার খেলাটা ঘুরতে শুরু করে দিল। আসলে ঠিক কোন জায়গাটায় থামতে হবে এইটা মনে হয় জগদীপ ধনখড় ভুলে গেছিলেন। হতে পারে বয়সের ভারের জন্য হতে পারে, অথবা লোভের জন্য হতে পারে। কিন্তু রাজনীতি তো অন্য কথা বলে। আর তিনি কার কার পিছনে লেগেছিলেন? লেগেছিলেন একেবারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। একাধিকবার তিনি আরএসএসের প্রধানদের সঙ্গে মিলিত হয়ে নরেন্দ্র মোদী সম্বন্ধে নানা রকম কথা বলেছেন, যেগুলি নরেন্দ্র মোদী দিকে যায় না। নরেন্দ্র মোদী ওরকম ধরনের কোনো কাজ করেননি, কিন্তু তা সত্ত্বেও মিথ্যে কথা বানিয়ে বানিয়ে বলা, এটা আরএসএসের বড় বড় নেতাদের কাছে করে কাছের মানুষ হওয়ার চেষ্টা করেছিলেন। কিন্তু আরএসএস আর বিজেপি যে মুদ্রার এপিঠ ওপিঠ, তিনি কি সেটা ভুলে গেছিলেন যে আরএসএসের সেই গল্পগুলি কিন্তু ঘুরে ঘুরে চলে আসবে এই নরেন্দ্র মোদীর কাছে। নরেন্দ্র মোদী তিনি বলছেন, বলেছিলেন নরেন্দ্র মোদীর থেকেও তার পদমর্যাদা অনেক উঁচু, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, তারপরে প্রধানমন্ত্রী। তাহলে বিভিন্ন জায়গায় সংসদ ভবনে বলুন, রাষ্ট্রপতি ভবনে বলুন, যেখানে যেখানে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ছবি থাকে সেখানে উপরাষ্ট্রপতির ছবি কেন থাকে না? তার ছবি থাকতে হবে। এবং তিনি এটাও চ্যালেঞ্জ নিয়েছিলেন যে এর পরে, মানে তিনি তার টেনিওর যতদিন আছেন সেই টেনিওরের মধ্যে তিনি এই কাজটা করে যাবেন যে উপরাষ্ট্রপতি যারা আছেন, যারা উপরাষ্ট্রপতি হয়ে পরবর্তীকালে আসবেন তাদের ছবিও সমমর্যাদা সম্পন্ন ইয়ে পায়। কিন্তু ভুলটা করলেন নরেন্দ্র মোদীর সঙ্গে লেগে। নরেন্দ্র মোদীর সঙ্গে লাগাটা তার পক্ষে মোটেও ঠিক কাজ হয়নি। নরেন্দ্র মোদী যার এমনি কারো পিছনে লাগেন না যতটুকু আমার জানা আছে, কিন্তু নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী যার পিছনে লাগবে তার কিন্তু শেষ হয়ে যাবে, শুধু আমাদের দিদি বাদে। হ্যাঁ, এটা আমি জানি না। হুম আমি আজকে এই কথাটা বলতে চাইছি যে জগদীপ ধনখড় কোথায় থামতে হবে সেটা ভুলে গেলেন। যারা তাকে তুলে নিয়ে আসলো সেই বিজেপিকেই তিনি উপরাষ্ট্রপতি পদে বসে তার পিছনে লাথি মারার চেষ্টা করলেন। প্রথমে ডাকলেন কেজরিওয়াল, সঞ্জয় সিংকে, তাদের সঙ্গে কথা হলো, তাদেরকে বললেন যে ইউপিআই সরি ইউপিএ গভর্নমেন্ট, তাদেরকে বোঝাও, তাদের শরিকদের বোঝাও, তোমরা রাজ্যসভায় বিরোধিতা করো নরেন্দ্র মোদীর, চন্দ্রবাবু নাইডুর সঙ্গে মেলো, তাকে গিয়ে বোঝাও, তাকে বিরোধিতা করতে বলো, তার জন্য যা যা করার, যা যা সাপোর্ট দেওয়া সেটা আমি দেব। হঠাৎ করে ইস্তফা দেওয়াতে সবাই হয়তো, গোটা ভারতবাসী হয়তো ভেবে নিয়েছিলেন যে হয়তো স্বাস্থ্যের কারণে, কারণ বয়স হয়ে গেছে, স্বাস্থ্যের কারণে হতে পারে, কিন্তু তিনি বীর দর্পে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি ভবন থেকে ইস্তফা দিয়ে বেরিয়ে তিনি বীর দর্পে বললেন যে আমি স্বাস্থ্যের কারণে ইস্তফা দিইনি, আমাকে ইস্তফা দিতে বাধ্য করা হলো। এবং তারপরেই এক্স হ্যান্ডেলে তিনি তার ওই ইস্তফা পত্রটি প্রকাশ করে দিলেন, যেটা যে প্রোটোকল আছে, বড় বড় নেতাদের যে প্রোটোকল আছে তার এগেনস্টে চলে গেল। এটা একটা লজ্জাজনক ব্যাপার। তিনি রাষ্ট্র উপরাষ্ট্রপতি পদের চেয়ারে বসে সেটার মানে সেই চেয়ারের গরিমাটাকে নষ্ট করেছেন, একাধিকবার নষ্ট করেছেন। ডাইরেক্টলি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সংঘাতে গেছেন, আরএসএসকে সাপোর্টে নেওয়ার চেষ্টা করেছেন, সেটা সম্ভব হয়নি, আরএসএস তাকে সাপোর্ট করেনি, আর তলে তলে সরকারকে ফেলে দেওয়ার চেষ্টা করেছে। তো আমি যে কথাটা বলছিলাম যে কোথায় থামতে হয়, অনেকেই বলবেন যে হয়তো তেল মারতে পারেনি সেই জন্য হয়েছে, আদতে তা নয়। রাষ্ট্র কিন্তু একটা সিস্টেমে চলে, সেই জন্যেই সর্বদল মানে যে পার্লামেন্ট স্ট্যান্ডিং কমিটি আছে আছে তারা কিন্তু এক মুহূর্তও প্রস্তাবটাকে যে তাকে সরিয়ে দিতে হবে এই প্রস্তাব কিন্তু এক মুহূর্ত ডিলে করেনি। পাঁচটার সময় এই প্রস্তাবটা মানে সেদিন লাস্ট ছিল, চারটা পঞ্চাশে প্রস্তাবটা পৌঁছে গেছে, পাঁচটার সময় কিন্তু লাস্ট টাইম ছিল, সাড়ে সাতটার মধ্যে কিন্তু ইস্তফাপত্র গৃহীত হয়েছে। এবার এই যে পরিস্থিতিটা হলো, তাহলে তিনি কি আর মুখ খুলবেন? তিনি মুখ খুলতে পারবেন না, তিনি লোকসমাজে আর মুখ দেখাতে পারবেন না, কারণ উনি যা কাণ্ডকীর্তি করেছেন, যা কাণ্ড ঘটিয়ে রেখেছেন, তার ফ্যামিলি মেম্বার্স, তার আরও আত্মীয় স্বজন যারা আছেন, তাদের যদি অ্যাকাউন্টগুলি এখন সিল করা হয় বা চেক করা হয়, তাহলে কিন্তু শোনা কথা, যেটা বিশেষজ্ঞদের কথা, সেই কথা অনুযায়ী তাদের কিন্তু তিনি বিপদে পড়ে যাবেন। তো সেই জন্যেই কিন্তু তিনি ঝটপট সেসব জায়গা থেকে তাদের, তারও তো অনেক শুভাকাঙ্ক্ষী থাকে, তারা তাকে সাজেস্ট করেছে, ভাই তুমি বেরিয়ে যাও, ইস্তফা দাও, তুমি যেটা করেছো সেটা গর্জিত কাজ করেছো, আর প্রধানমন্ত্রীর সঙ্গে লাগাটা তোমার মোটেও ঠিক হয়নি। থাকতে পারে অনেক অনেক, আমারও একটা ইচ্ছা থাকতে পারে, কিন্তু আমি সেই ইচ্ছাটাকে আমার ইচ্ছা হিসাবে প্রকট করে দিয়ে জাতির সামনে তৈরি করে দিই, সেটা হয় না। একটা নির্দিষ্ট নীতিতে চলে, সরকারও একটা নির্দিষ্ট চলে নীতিতে চলে। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভার সব সকল সদস্য একটা নির্দিষ্ট আইনের উপর চলে, তাদের ম্যানুয়াল আছে, সংবিধান আছে, সেই সংবিধান অনুযায়ী চলে।
পার্লামেন্ট স্ট্যান্ডিং কমিটি আছে, তাদের তারা তৈরি করে কিভাবে কিভাবে সেটা কে কিভাবে কোন প্রোটোকল তৈরি হয়। তো সেই প্রোটোকলের বাইরে গিয়ে যদি আমি আমার তেবার দেখাতে যাই, বা আমি মনে করি যে আমি উপরাষ্ট্রপতি হয়েছি বলে আমার অনেক পাওয়ার, অনেক ক্ষমতা, হ্যাঁ অবশ্যই ক্ষমতা আছে, কিন্তু সেই ক্ষমতাটার প্রকৃত ব্যবহার করা দরকার। ক্ষমতাটার অপব্যবহার করাটা মোটেও সমীচীন কাজ নয়। আর সেটাই তিনি করেছেন। উপরাষ্ট্রপতির সিটে বসে রাজ্যসভার রাজ্যসভার সেক্রেটারি হয়ে তিনি কি করেছেন? তিনি বিরোধী দলদেরকে সাহায্য করেছেন এবং অনৈতিকভাবে সাহায্য করেছেন, যার ফলে এই সরকার যে কোনো মুহূর্তেই তার শক্তি খুইয়ে ফেলতে পারত। নানা রকমভাবে তিনি চেষ্টা করছিলেন তার নিজস্ব মতটাকে যাচাই করার জন্য। কেজরিওয়ালকে ডেকে তাকে বলেছিলেন যে যাও চন্দ্রবাবু নাইডুর সঙ্গে কথা বলে সরকারকে ফেলে দেওয়ার চেষ্টা করো। তো এটা জগদীপ ধনখড়ের মতো লোক এখনও সবাই জানে কিন্তু যে তিনি কোন ঘরানার লোক। তিনি কিন্তু বিজেপি ঘরানার লোক ছিলেন না। এই নরেন্দ্র মোদী তাকে তুলে নিয়ে এসছে, এই বিজেপি তাকে তুলে নিয়ে এসছে, এনে পশ্চিমবঙ্গের রাজ্যপাল করেছিলেন, তারপরে তাকে উপরাষ্ট্রপতি পদে বসিয়েছিলেন। কিন্তু তিনি তার সঠিক যে একটা মানে রেসপন্স দেওয়া, রেসপেক্ট দেওয়া, সেটা কিন্তু দেননি। তিনি ক্রমে ক্রমেই আস্তে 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 তিনি তার পদের যে গরিমা সেটা হারাতে শুরু করেন, নিজের স্বার্থে হারাতে শুরু করেন। কারণ নিজের স্বার্থকে চরিতার্থ করতে গিয়ে তিনি কিন্তু এই গরিমাটা হারাতে শুরু করেন। বাধ্য হয়েই বিজেপি তো চাইবে না যে তার সরকার পড়ে যায়, তো বাধ্য হয়েই তখন এই ডিসিশান নিতে হয়, তাকে প্রেশারাইজ করা হয় যে তুমি ভাই ছেড়ে দাও পদ, আগামী দিনে হয়তো উপরাষ্ট্রপতি পদে আমরা নতুন অন্য কাউকে দেখব। সময়ের অপেক্ষা আমাদের যে আমরা সেইটা কবে দেখব। সেপ্টেম্বরে তো হবে, আজকে তো বাদল অধিবেশন যেটা বলে, সামার সেশন অফ পার্লামেন্ট আজকে শেষ হয়ে গেল। আগামী দিনে এখন কবে উপরাষ্ট্রপতি পদের ওটা দামামা বাজে, কে প্রার্থী হন, বিপক্ষ থেকে হয় না সরকার পক্ষ থেকে হয়, সেটাই এখন আমাদের দেখার। তবে উপরাষ্ট্রপতি পদে পদমর্যাদা হারিয়েছেন নিজের থেকেই, আর এই হারানোর ফলে তার কিন্তু সমূহ বিপদ সামনে। বিশেষজ্ঞরা বলছেন যে অনেক কিছু কেলেঙ্কারি তার আছে, সেগুলি কিন্তু যদি খোলে, তার যদি বাক্সটা খোলে, প্যাটরা খোলে, তাহলে কিন্তু তিনি ঘোরতর বিপদে পড়তে পারেন। যাই হোক, আমি যতটুকু বিশ্লেষণ করে পেলাম যে কেন অনেকেই এইটা নিয়ে আলোচনা হয়নি, কেন জগদীপ ধনখড় উপরাষ্ট্রপতি পদে হঠাৎ করে ইস্তফা দিয়ে দিলেন, আমি যতটুকু এটা নিয়ে অ্যানালিসিস করে বা ভিতরের খবর, ভিতরের সূত্র খবর থেকে পেলাম, তো সেটাই আপনাদেরকে জানালাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ভালো না লাগলে ডিসলাইক করবেন, পাশে থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আপনাদের একটি মূল্যবান সাবস্ক্রাইব আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।